চট্টগ্রামের হয়ে সাকিব আল হাসান বিপিএল খেলতে পারবেন কিনা এই ব্যাপারে চট্টগ্রাম কিংসের কর্তৃপক্ষরাই দিতে পারছে না সুস্পষ্ট উত্তর। বিপিএলে সাকিবের খেলা নিয়ে জানতে চাওয়া হয়েছিল চট্টগ্রাম কিংসের মালিক সামির কাদের চৌধুরীর কাছে। জনপ্রিয় অনলাইন গণমাধ্যম ঢাকা পোস্ট এই ব্যাপারে জানতে চাইলে সামির কাদের বলেছেন, এখনো সাকিবের বিপিএল খেলা বিষয়ে চূড়ান্ত কিছু বলা যাচ্ছে না। বোর্ডের তরফ থেকে কিছু জানানো হয়নি আমাদের। আমরা একটা চিঠি পাঠাবো দেখি। সাকিব আল হাসানকে নিয়ে যখন দেশবাসী উত্তাল হবার প্রস্তুতি নিয়েছিল, ঠিক তার আগ মুহূর্তে চিটাগাং কিংস নিজেদের দলের শক্তিমত্তা বাড়ানোর জন্য সাকিব আল হাসানকে সরাসরি সাইন করে তাক লাগিয়ে দিয়েছিল। সে সময় অবশ্য এই ফ্রাঞ্চাইজিটি আশা করেছিল সাকিবকে কেন্দ্র করে মূল পরিকল্পনা সাজাবে। তবে এরপরে সাকিবের দেশে আসা নিয়ে দেখা যায় শঙ্কা। ওদিকে অবশ্য চিটাগাং কিংস এখন আর সাকিবের অপেক্ষায় বসে নেই। সাকিবের বিকল্প হিসেবে বেশ কয়েকজনের সাথে এরই মাঝে কথা বলা হয়ে গেছে। সাকিব না খেললে শেষ মুহূর্তে দলের নতুন খেলোয়াড় ভিড়াবে চিটাগাং কিংস, সেক্ষেত্রে আলাদা করে কোনো পরিকল্পনা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সামির বলেছেন, হ্যাঁ, পরিকল্পনা তো অবশ্যই রয়েছে। আমরা তিন চার জনের সঙ্গে কথা বলে রেখেছি, অলমোস্ট দুইজন পছন্দ আছে, এখন দেখা যাক আর কি। হাতে আর মাত্র এক মাস, এরপরেই শুরু হবে বিপিএল। বিপিএল কে কেন্দ্র করে আর কয়েকদিন পরেই ফ্রাঞ্চাইজিগুলো যে যার মতো অনুশীলনে নেমে পড়বে। সবাই যার যার মতো করে পরিকল্পনা সাজাচ্ছে। এই ক্ষেত্রে চিটাগাং কিংস ঠিক কবে নাগাদ খেলোয়াড়দের নিয়ে অনুশীলনে যোগদান করবে এমন প্রশ্নের জবাবে চিটাগাং কিংসের তরফ থেকে জানানো হয়েছে, কোচ এবং কিছু খেলোয়াড় আগেভাগেই দলে যোগ দিবেন। সেটা হতে পারে আগামী পনেরো থেকে বিশ ডিসেম্বরের মধ্যে। শন টেইট ও এনামুল হকরা এরই মধ্যে চলে আসবে। এরপরেই আমরা অনুশীলন শুরু করব। ম্যাচের আগে নিজেদের যথাযথ প্রস্তুত রাখার চেষ্টা থাকবে দলের। বলার অপেক্ষা রাখে না, যে সময় চিটাগাং কিংস সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছিল সে সময় এই দলটাকে নিয়ে ছিল বাড়তি উন্মাদনা। তবে শেষ মুহূর্তে যদি সাকিব আল হাসান দলটার হয়ে বিপিএল খেলতে না পারেন, তাহলে সেই উন্মাদনায় কিছুটা হলেও ভাটা পড়বে ফ্রাঞ্চাইজিটির। কেননা বিশ্ব ক্রিকেটে সাকিব আল হাসান এখনো এক বড় ব্র্যান্ড, আর সেই বড় ব্র্যান্ডের নাম নিজেদের ফ্রাঞ্চাইজির গায়ে লাগানোর পরে যদি শেষ মুহূর্তে সেই সাকিবকে খেলাতে না পারে, তাহলে ফ্রাঞ্চাইজিটির প্রতি কিছুটা হলেও অনাগ্রহ তৈরি হবে ভক্তদের।